Hello everyone, welcome back to my channel Lipi Vlog. আজকে আমার রেসিপি হচ্ছে আতপ চালের রুটি। তো আতপ চালের রুটিটা অনেকজনই বানাতে ভয় পাও যে ফেটে ফেটে যায়, ফোলে না, অনেক সমস্যা দেখা দেয়। তো আমার আজকে রেসিপিটা ফলো করলে তোমরা আজকে থেকে আতপ চালের রুটি খুব ইজিলি বানাতে পারবে। সবার প্রথমে আমি জলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর ওর মধ্যে আতপ চালের গুঁড়োটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে ওটাকে এবার তুলে নেওয়া হচ্ছে। এবার এটাকে ভালোভাবে মাসাজ দিতে হবে। এই মালিশটা যত বেশি ভালো করে করবে ততটাই তোমার রুটিটা ভালো হবে, কারণ এই মালিশ ভালোভাবে না দিতে পারলে রুটি ফাটা ফাটা হয়ে যাবে, রুটি ফুলবে না, ভালোও হবে না রুটিটা। তো যতটা ভালোভাবে মালিশ দিবে ততটাই ভালো। আর দেখো এইভাবে করে রুটিটাকে তৈরি করতে হয়। প্রথমত লেচি কেটে নিয়ে এইভাবে প্যারা করে নিয়ে এবার এটাকে একটা একটা করে রুটি বানিয়ে ফেলতে হবে। খুব সহজ পদ্ধতিতে বানানো হচ্ছে, একদম ইজি একটা প্রসেস। যারা ভয় পাও রুটি বানাতে তারা আমার এই ভিডিওটাকে যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফলো করো তাহলে আজকে থেকে রুটিটা খুব ইজিলি বানাতে পারবে। তো সমস্ত রুটিগুলো এইভাবে বানিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে তাওয়াটা গরম করে নিতে হবে ভালোভাবে। তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপরের মধ্যে রুটিটা দিতে হবে। আর আতপ চালের রুটি বানার একটা টিপস রয়েছে, সেটা হচ্ছে কি, রুটিটাকে দুবার উল্টাতে হবে। প্রথমত প্রথম পিঠটাকে ভালোভাবে একটু গরম করে নিতে হবে, তারপরে নেক্সট পিঠ। তো আশা করছি খুব সহজ পদ্ধতিতে তোমরা জানতে পারলে আজকে রুটি বানার প্রসেসটা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন রেসিপির জন্য। আজকের এতটাই, ভালো থাকো সবাই, bye bye.
Thanks for watching.